সুরভিত সবুজ প্রকৃতিতে অপরাধের এক কালো ছায়া, রহস্যের ঘন অন্ধকার, আর সেই আঁধারে এক সাহসী সিক্রেট পুলিশ অফিসারের আগমন। কিন্তু সে কি পারবে এই অপরাধের সাম্রাজ্যকে গুঁড়িয়ে দিতে? এক মেয়ে নিখোঁজ, মন্ত্রীর গোপন ধনসম্পদ চুরি, সব কি সেই রহস্যময় পুলিশ অফিসারেরই কাজ, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর রহস্য? জানতে হলে দেখতে হবে সাসপেন্স আর থ্রিলারে ভরপুর রোমাঞ্চকর মুভি গ্যাঙ্গার, যেখানে পদে পদে রয়েছে টুইস্ট আর কিছু মজাদার মুহূর্ত। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প মুভি গ্যাঙ্গারের এক্সপ্লেনেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
মুভির শুরুতে আমরা দেখি মন্ত্রী মতি হাসান তার দুই ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে দেখা করতে আসেন। তাদের নাম বালি আরসান এবং কুটি আরসান। তাদের তৃতীয় ভাই মু আরসান, যার মৃত্যু হয়ে গেছে এবং আজ তার বার্ষিক অনুষ্ঠান। সেই উপলক্ষে তাদের বাড়িতে বড় অনুষ্ঠান হচ্ছে আর সবার জন্য খাবারও রান্না হচ্ছে। মন্ত্রী এসে মু আরসানের ছবিতে ফুল অর্পণ করেন এবং দুই ভাইয়ের সঙ্গে কথা বলেন। ঠিক তখনই আমরা দেখি তারা নামের এক গৃহ পরিচালিকা বাসন মাজার কাজ করছিলেন এবং তার মেয়ে রাম্মেয়া তাকে সাহায্য করছিল। রাম্মেয়ার মা তাকে বলে, তুমি স্কুলে যাও, আমি একাই সব কাজ সামলে নেব। স্কুলে পৌঁছে দেখা যায় আজ স্পিচ প্রতিযোগিতা চলছে। শিক্ষিকা সুচিত্রা রাম্মেয়ার পাশে এসে দাঁড়ান। রাম্মেয়ার সঙ্গে একটি মেয়ে বাজি ধরে যে এই প্রতিযোগিতা সে জিতবে, কিন্তু রাম্মেয়ার কাছে ঘড়ি না থাকার কারণে সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে না। তখন সুচিত্রা ম্যাডাম তার ঘড়ি রাম্মেয়াকে দেন এবং বলেন, আমি জানি তুমিই জিতবে। রাম্মেয়া যখন বক্তৃতা দেয় সকলেই মুগ্ধ হয় এবং সে প্রথম স্থান অধিকার করে। পরের দৃশ্যে দেখা যায় রাম্মেয়ার মা তারা সন্ধ্যায় সুচিত্রা ম্যাডামের কাছে এসে বলেন, রাম্মেয়া স্কুলের পর বাড়ি ফেরেনি। তারা দুজনে মিলে খোঁজ শুরু করেন, কিন্তু কোনো ফল হয় না। এক সপ্তাহ কেটে যায়, পুলিশে রিপোর্ট করা হলেও কোনো অগ্রগতি হয় না। সুচিত্রা অবশেষে উচ্চ পদস্থ পুলিশ অফিসারকে একটি চিঠি লেখেন। তাতে তিনি লেখেন যে রাম্মেয়া সহ অনেক মেয়ে কয়েক বছর ধরে নিখোঁজ হচ্ছে এবং বালি ও কুটি নামে দুই ভাই এই শহরের অপরাধের মূল হোতা। তারা স্কুলের ট্রাস্টি হওয়ায় পুরো মাঠটি অবৈধ ট্রাক পার্কিং এবং ব্যবসার জন্য ব্যবহার করে। তারা জল ব্যবসার আড়ালে অবৈধ কাজ চালায়। তিনি চিঠিতে লেখেন, এই ব্যাপারে ব্যবস্থা না নিলে সব শিক্ষক এবং অভিভাবকরা মিলে আন্দোলন করবে, যার দায়ভার প্রশাসনের ওপর পড়বে। এরপর উচ্চ পদস্থ পুলিশ অফিসার একজন অফিসারকে বলেন তাকে গোপনে স্কুলে শিক্ষক সেজে যেতে হবে এবং এই কেস সমাধান করতে হবে।
সেই অফিসার কেসের ফাইল নিয়ে রওনা হন, তবে তার মুখ তখনও দেখা যায় না।
পরদিন সুচিত্রা রাম্মেয়া নিখোঁজের পোস্টার লাগাতে লাগাতে এক যুবককে দেখেন যে তার কাছে জানতে চায় এই স্কুল কোথায়। সে জানায়, আমি সেখানে পিটি টিচার হিসেবে যোগ দিতে যাচ্ছি। সে হলো আমাদের গল্পের নায়ক শ্রাবণ। সুচিত্রা বলে, আমি ওখানেই সায়েন্স পড়াই, চলুন একসাথে যাই। স্কুলে গিয়ে শ্রাবণ অনেকগুলো ট্রাক দেখে অবাক হয়ে যায়। সুচিত্রা বলে, নতুন এসেছেন তো, সব বুঝতে সময় লাগবে।
2 মাস পরে স্পোর্টস কম্পিটিশনের প্রস্তুতির জন্য শ্রাবণ নিয়োগ পেয়েছে। প্রিন্সিপালের কাছে সাইন করে কাজে যোগ দেয়। এদিকে এক ক্লাসের বাইরে মুকুন্দ ও তার দুই বন্ধুকে দেখা যায়। ম্যাথ টিচার বই নিয়ে যাচ্ছিলেন, তাদের একজন পা লাগিয়ে টিচারকে ফেলে দেয়। সুচিত্রা দেখে তাকে থাপ্পড় দিতে যায়, কিন্তু ছেলেটি তার হাত চেপে ধরে। মুকুন্দ বলে, ম্যাডামকে কেউ ধরে? হাত ছাড়ো আর ম্যাডামকে সরি বলো। তারা সরি বলে। সুচিত্রা মুকুন্দকে বলে, এদের সঙ্গে মিশো না, নইলে তুমিও খারাপ হয়ে যাবে। এরপর আমরা দেখি সিঙ্গারাম নামে একজন পিটি টিচার আছেন। তিনি নতুন পিটি টিচার দেখে জেলাস হয়ে তাকে ফুটবল খেলার চ্যালেঞ্জ দেন। খেলায় শ্রাবণ এমন জোরে কিক করে যে সিঙ্গারাম পুরো নেট সহ উড়ে যায়। অন্যদিকে সিঙ্গারাম যখন বল কিক করে, সেটা ঘুরে গিয়ে ম্যাথ টিচারের মাথায় লাগে। তার চোট লাগে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে সুচিত্রা রাম্যা নিখোঁজের পোস্টার লাগিয়েছিলেন, কিন্তু গুন্ডা বালিয়ারসনের লোকেরা স্কুলে গিয়ে বালির পোস্টার লাগিয়েছিল। তখন সুচিত্রা সেখানে এসে সেই পোস্টার ছিঁড়ে ফেলে এবং গুন্ডাদের কটাক্ষ করে। সে বলে, আমরা এখানে স্কুল থেকে নিখোঁজ হওয়া মেয়েকে খুঁজে বার করার চেষ্টা করছি, আর তোমরা এখানে তোমাদের সাহেবের প্রশংসায় পোস্টার মারছ। তখন এক গুন্ডার এগিয়ে গিয়ে বলে, আমাদের মালিকের বিরুদ্ধে কিছু বললে এইখানেই কেটে ফেলব। কিন্তু সুচিত্রাও ভয় পাওয়ার লোক নয়। ঠিক তখনই সেখানে পুলিশ আসে এবং বলে, তুমি একজন কিছুদিন আগে এক লোককে মেরেছ, সে এখন হাসপাতালে ভর্তি, তাই ঝামেলা না বাড়িয়ে বিষয়টা ছেড়ে দাও। এদিকে সিঙ্গারামও পোস্টার ছিঁড়েছিল,
তাই গুন্ডা তাকে হুমকি দেয়, তোরে ছাড়ব না। আর সিঙ্গারাম ভয়ে কাঁপতে থাকে।
এরপর দেখা যায় সব শিক্ষককে থাকার জন্য একটা জায়গা দেওয়া হয়। নতুন শিক্ষক শ্রাবণ সেখানেই থাকতে আসে। কিন্তু তার আগে সিঙ্গারাম গান গেয়ে সুচিত্রাকে বিরক্ত করছিল। সুচিত্রা রেগে গিয়ে ওপর থেকে পানি ছুঁড়ে দেয়, কিন্তু সেই পানি গিয়ে পড়ে শ্রাবণের ওপর। সুচিত্রা নিচে নেমে আসেও বলে, আমি আসলে অন্য কারোর ওপর পানি ফেলছিলাম, কিন্তু আপনার ওপর পড়ে গেছে, আমি দুঃখিত। শ্রাবণ বলে, কোনো সমস্যা নেই। পরের দিন দেখা যায় বালি তার গুন্ডাদের নিয়ে স্কুলে আসে। সিঙ্গারাম এত ভয় পায় যে লুকিয়ে পড়ে। স্কুলে ঢুকে সুচিত্রাকে হুমকি দেয়, আমার পোস্টার ছিঁড়েছ, চপ্পল দিয়ে মারবে বলেছ। সুচিত্রা বলে, প্রয়োজন হলে তাই করব, তোমার কারণে বাচ্চাদের জীবন নষ্ট হচ্ছে, স্কুলের মাঠ তুমি অবৈধ কাজে ব্যবহার করছো, এটা সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলছে না, তাই আজও বেঁচে আছো। বালির রাগ চড়ে যায় এবং সে সুচিত্রার শাড়ির আঁচল ধরে টেনে তাকে ভয় দেখাতে চায়। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন মুকুন্দ এসে বলে, চাচা আপনি কি করছেন, আমাদের শিক্ষককে ছেড়ে দিন। বালি বলে, তোকে আমার ভাইয়ের ছেলের জন্য ছেড়ে দিচ্ছি, কিন্তু আবার সামনে এলে মেরে ফেলব। এসব শ্রাবণও দেখছিল, কিন্তু কিছু বলল না। সেই রাতেই বালি একটি বারে মদ খেতে যায়। সেখানে ছিল সুচিত্রার দাদু ও সিঙ্গারাম। সুচিত্রার দাদু রেগে গিয়ে বালিকে বলে, তুমি আমার নাতনির সঙ্গে এমন করেছ কেন?
বালি তাকে জোর করে মদ খাওয়াতে শুরু করে এবং অপমান করে। সিঙ্গারাম ভয় পেয়ে লুকিয়ে পড়ে। কিন্তু ঠিক তখন শ্রাবণ সেখানে আসে, মুখে লাল কাপড় বাঁধা। সে সকালে যা ঘটেছিল তা মনে করে রেগে গিয়ে সব গুন্ডাকে মারধর করতে শুরু করে। সে বালিকে এত মার দেয় যে সে রক্তাক্ত হয়ে যায়, বারে ভাঙচুর হয়, গুন্ডারা আহত হয় বা পালিয়ে যায়। সুচিত্রা সেখানে এসে তার দাদুকে বাড়ি নিয়ে যায় আর গুন্ডাদের এই অবস্থা দেখে খুশি হয়। সে মুখ ঢাকা লোকটিকে দেখে ভাবতে থাকে, কে হতে পারে এই সাহসী মানুষ? পরদিন শ্রাবণ স্কুলে গেম খেলছিল। তখন সুচিত্রা তার মুভমেন্ট দেখে বুঝে ফেলে এই লোকই ছিল সেই রাতের রহস্যমানব। সে তার কাছে গিয়ে বলে, কমিশনার আপনাকে এখানে সিক্রেট অপারেশনের জন্য পাঠিয়েছেন, তাই না? আমি জানি, আমি তো চিঠি লিখেছিলাম। চিন্তা করবেন না, আমি কাউকে কিছু বলবো না। এদিকে সিঙ্গারাম, যিনি অজান্তে রাতে বেহুশ বালির সাথে সেলফি তুলে রেখেছিলেন, ভুল করে হোয়াটসঅ্যাপে সবার কাছে পাঠিয়ে দেয়। সবাই ভেবে নেয় সিঙ্গারামই বালিকে মেরেছে এবং তাকে বাহাবা দিতে শুরু করে। সিঙ্গারাম ভাবে, সবাই বিশ্বাস করছে আমি মারধর করেছি, চমৎকার। সে খুশি হয়। কিন্তু তখনই বালির গুন্ডারা এসে তাকে ধরে নিয়ে যায়। হাসপাতালে গিয়ে সে বালির কাছে মাফ চায় এবং বলে, আমি তো মশাও মারিনি, আপনাকে মারব কি করে? বালি জানত সিঙ্গারাম কিছু করেনি, তাই তাকে ছেড়ে দেয়। হাসপাতাল থেকে বেরোনোর পর বারে কাজ করা বিমল সিঙ্গারামের পেছনে পড়ে যায়। বলে, তুমি যেদিন বার ভাঙচুর করেছ আমি সেদিন চাকরি হারিয়েছি। ওনারা বলেছেন 7 লাখ টাকা ক্ষতিপূরণ দিলে তবেই চাকরি ফেরত পাব, তাই সেই টাকা তোমাকেই দিতে হবে। সিঙ্গারাম বলে, ভাই, আমি সত্যি কিছু করিনি, বালি পর্যন্ত বিশ্বাস করে ফেলেছে, তুমি কেন করো না?
বিমল বলে, আমার টাকা আমি আদায় করেই ছাড়ব।
এরপর স্কুলে সব স্টুডেন্টদের স্পোর্টস প্র্যাকটিস শুরু হয়। শ্রাবণ তাদের প্রশিক্ষণ দিচ্ছে এবং গোপনে কিছু তদন্তও করছে। তখন হঠাৎ একটি ছাত্র ওপর থেকে পড়ে যায়। সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়। পরে সুচিত্রা আরেক ছাত্রকে নিয়ে আসে, যে বলে, আমার বন্ধু নিজে পড়েনি, ওকে ফেলা হয়েছে। ঘটনার তদন্তে জানা যায় বালির ভাই কুটি একটি কারখানা চালায়, যেখানে জল সরবরাহের ট্রাক থেকে স্পিরিট সরবরাহ হয়। ভুল করে সেই ছাত্র স্পিরিট পান করে অসুস্থ হয়ে পড়ে। তখন কুটি তার লোককে ফোন করে বলে, এই ব্যাপার যদি ছড়িয়ে পড়ে আমাদের ধান্দা বন্ধ হয়ে যাবে, ছেলেটাকে ছাদ থেকে ফেলে দাও। ছাত্রটি পড়ে আহত হয়। সুচিত্রা বলে, আমি এই কুটিকে ছাড়ব না। কিন্তু ঠিক তখন কুটি পুলিশ ও ছাত্রের পিতামাতাকে নিয়ে আসে। ছাত্রের বাবা মা বলেন, ও স্কুলে আসার আগে কিছু খায়নি, হয়তো সেই কারণে অজ্ঞান হয়ে পড়েছে।
আসলে তারা ভয়ে এমন সব কথা বলছিল আর বলছিল এই মামলাটি ক্লোজ করে দিতে। কিন্তু সুচিত্রা পুলিশের কাছে বলে, স্যার, এগুলো সব মিথ্যা, আমি অভিযোগ করব, আপনি এফআইআর লিখুন। কিন্তু তখন কুটি রেগে যায়। সে সুচিত্রাকে বলে, আমার ভাই একজন রাজনীতিবিদ, তাই তো সে তোমার শাড়ি ধরে রেখেও তোমাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু আমি তেমন নই। যদি তুমি আমার সাথে ঝামেলা করো তাহলে আমি তোমাকে কোথাও থাকতে দেব না। এইভাবে হুমকি দিয়ে সে চলে যায় এবং পুলিশও কিছু করতে পারে না। কিন্তু এখানে শ্রাবণ সবকিছু চুপচাপ শুনছিল।
পরের দিন আমরা দেখি গ্রামে এক বিশাল অনুষ্ঠান হচ্ছে, অর্থাৎ মন্দিরে এক বিশাল পূজা এবং মেলাও বসেছে। অনেক লোক দর্শনের জন্য এসেছিল এবং সবাই বিভিন্ন সাজে মেকআপ করে এসেছিল। তারপর আমরা দেখি কুটির ফ্যাক্টরি। হঠাৎই সেখানে বিদ্যুৎ চলে যায় এবং সবাই কিছু বুঝে ওঠার আগেই সেখানে একজন আসে যে এক অদ্ভুত রূপ ধারণ করেছিল। আসলে সে শ্রাবণ। সে কোটিকে শিক্ষা দিতে এসেছিল এবং এত মারধর করে যে সবাই আহত হয়ে পড়ে যায়। শ্রাবণ তাদের হাত পা ভেঙে দেয় এবং শেষে ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে সবকিছু ধ্বংস করে দেয়। এদিকে মেলা কাছেই ছিল এবং বিমল সিংহারামকে খুঁজছিল, কারণ সিংহারাম টাকা দিতে চাইছিল না, তাই পালিয়ে যাচ্ছিল। পালাতে পালাতে সে সেই ফ্যাক্টরির কাছে চলে আসে এবং কুটির লোকেরা ভাবে সিংহারামই আগুন লাগিয়েছে, কারণ শ্রাবণ সিংহারামের মতো সেজেছিল। ফলে আবারও সিংহারাম ফেসে যায়। কিন্তু বালি বলে, এই লোকটা এটা করতে পারে না, একে ছেড়ে দাও। বিমল তাকে ছাড়ে না। সে বলে, তোমার আমাকে 7 লক্ষ টাকা দিতেই হবে, বারের যে ক্ষতি হয়েছে তার জন্য আমাকে টাকা দিতে হবে, না হলে বারের মালিক আমাকে মেরে ফেলবে। তুমি কোনো বাচ্চাকে কিডন্যাপ করে মুক্তিপণ চাও। সিংহারাম বলে, আমাদের স্কুলে তো সব বাচ্চার পরিবার গরিব, কাকে কিডন্যাপ করব? তখন বিমল বলে, তাহলে তুমি মুকুন্দকে কিডন্যাপ করো, বালি আর কোটি ওর চাচা, ওদের অনেক টাকা আছে। সিংহারাম বলে, ওরা জানতে পারলে তো আমাকে মেরে ফেলবে। বিমল বলে, তোমাকে এই ঝুঁকি নিতেই হবে। সিংহারাম রাজি হয়। পরের দিন স্কুলে সীতা নামে এক বাচ্চা জন্মদিন। সে সুচিত্রা ম্যাডামের কাছে চকলেট দিতে আসে। তখন সুচিত্রা তার হাতে নিজের ঘড়ি দেখে চমকে যায়। সে জিজ্ঞেস করে, মামুনি, এই ঘড়িটা কোথায় পেলে? সীতা বলে, আমার বাবা আমাকে দিয়েছে। তখন সুচিত্রা ভাবে, এই ঘড়িটা তো আমি রামেয়াকে দিয়েছিলাম, রামেয়া হারিয়ে যাওয়ার পর আজই ঘড়িটা দেখলাম, নিশ্চয়ই কিছু একটা গোলমাল আছে। তাই সে এটা শ্রাবণকে জানাতে যায়। পথে মুকুন্দ তাকে দেখে জিজ্ঞেস করে, ম্যাডাম, আপনি এত চিন্তিত কেন? সুচিত্রা বলে, আমি শ্রাবণ স্যারকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। মুকুন্দ বলে, স্যার তো ক্লাসে আছেন, আর সীতার বাবা একজন জুয়েলারি দোকানের মালিক, মনে হয় কেউ ঘড়িটা বন্ধক রেখেছে। সে বলে, আমি দোকানটা চিনি, আসুন সেখানে জিজ্ঞেস করি। দুজনে গাড়িতে বসে ওই দিকেই যায় আর শ্রাবণ ওপর থেকে তাদের দেখে। এই সময় শ্রাবণ জানালার বাইরে সিগারেটের ধোঁয়া দেখতে পায়। বাইরে গিয়ে দেখে মুকুন্দের দুই বন্ধু সিগারেট খাচ্ছে আর মোবাইলে খারাপ ভিডিও দেখছে। তারা স্কুলের বাথরুমে ক্যামেরা বসিয়েছিল। তখন শ্রাবণ রেগে গিয়ে জিজ্ঞেস করে, তোমরা কি করছো? তখন ছেলেরা ভয়ে সত্যি বলে। এবং এখানে আসে আসল টুইস্ট, মুকুন্দ কোনো ভালো ছেলে ছিল না, সে নিজের চাচাদের মতোই গুন্ডা। বাথরুমে ক্যামেরা লাগিয়েছিল সেই। রামেয়া যখন বাথরুমে যায় তখন তার ভিডিও রেকর্ড হয়। পরে সে মুকুন্দের ফোনে নিজের ভিডিও দেখে শক খেয়ে যায় এবং বলে, আমি এটা সবাইকে জানাবো। তখন মুকুন্দ রামেয়ার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে এবং তার দুই বন্ধুকেও সঙ্গে নেয়।
এই কথা শুনে শ্রাবণ বুঝতে পারে সুচিত্রা মুকুন্দের সঙ্গে আছে, তার কিছু হয়ে যেতে পারে। সে ফোন করে সাবধান করতে চায়, কিন্তু ভিড় ও শব্দের কারণে আওয়াজ শোনা যায় না। মুকুন্দ ইচ্ছা করেই হর্ন বাজাতে থাকে। তারা জুয়েলারির দোকানে যায়। দোকানদার বলে একজন মুকেশ নামের লোক ঘড়িটা রেখে গেছে। মুকুন্দ বলে, ম্যাডাম, মুকেশ তো আমাদের ইটভাটায় কাজ করে, চলুন সেখানে যাই। তারা ইটভাটার দিকে যায় আর বিমল ওদের দেখে সিংহারামকে ফোন করে। শ্রাবণ ভিড়ের মধ্যে গিয়ে ড্রোন ফুটেজ দেখে বুঝতে পারে সুচিত্রা কোন দিকে গেছে। এদিকে মুকুন্দ ইটভাটায় গিয়ে মুকেশকে বলে, তুই রামেয়াকে পুড়িয়ে মারার জন্য টাকা পেয়েছিলি, কিন্তু ঘড়িটা বিক্রি করে ফেললি কেন? এর জন্যই ম্যাডাম সব বুঝে ফেলেছে, এবার তাকেও মেরে ফেল। এটা শুনে সুচিত্রা ভয়ে পালাতে চায়, কিন্তু গুন্ডারা তাকে ধরে পেটাতে থাকে এবং খুন করতে চায়। ঠিক তখনই শ্রাবণ এসে পড়ে। সে সবাইকে মারধর করে আহত করে ফেলে। সিংহারাম আর বিমলও সেখানে এসে পড়ে এবং সব দেখে চমকে যায়। শ্রাবণ মুকুন্দের মাথায় কাঠ দিয়ে আঘাত করে এবং সবাইকে বেরোতে বলে। পরে যখন বালি জানতে পারে, সে মুকুন্দকে হাসপাতালে ভর্তি করায়।
চিকিৎসা করার পর ডাক্তাররা জানান যে মুকুন্দ এখন কোমায় চলে গেছে, কবে জ্ঞান ফিরে আসবে কেউ জানে না। নিজের ছেলের এই অবস্থা দেখে বালি কুট্টি, যে ওই তিন ভাইয়ের একজন, সেও এসে পড়ে ছেলের খবর নিতে। সে বলে, যেই এটা করেছে আমি তাকে ছেড়ে দেব না। তখন সে তার লোকজনের মাধ্যমে জানতে পারে যে একজন পুলিশ অফিসার গোপনে তাদের এলাকায় এসেছে একটি সিক্রেট মিশনের জন্য। এবার সবাই মিলে সেই পুলিশ অফিসারকে খুঁজতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি সিংহারাম, শ্রাবণ, বিমল, সুচিত্রা ও গণিত শিক্ষক প্রকাশ একত্রিত হয়েছে। সেখানে শ্রাবণ সবাইকে জানায়, আমি কোনো পুলিশ অফিসার নই। তখন প্রকাশ বলে, আসলে আমি একজন গোপন পুলিশ অফিসার, এখানে মিশনে এসেছি, তবে আমি বালি আরসানকে খুব ভয় পাই। এরপর সবাই শ্রাবণকে জিজ্ঞাসা করে, যদি তুমি পুলিশ না হও তাহলে তুমি বালিও তার লোকদের সঙ্গে শত্রুতা নিলে কেন? তখন শ্রাবণ তার নিজের গল্প বলতে শুরু করে। সে বলে, আমি আমার স্ত্রী সুজাতার সঙ্গে খুব সুখী জীবন কাটাচ্ছিলাম। সুজাতা মন্ত্রী মতি হাসানের সেক্রেটারি ছিল। ওই সময় মতি হাসানের খুব বিশ্বাস ছিল তিন ভাই বালি, কুট্টি আর মটসানের উপর। তখনও ওদের তৃতীয় ভাই বেঁচে ছিল।
একদিন মন্ত্রী ১০০ কোটি টাকা অন্য জায়গায় পাঠাতে চায়।
সেই দায়িত্ব দেয় শুধু সুজাতা আর ওই তিন ভাইকে। টাকা ভর্তি করে ট্রাকে ওঠানো হয়, কিন্তু রাস্তায় কুট্টি আর সান ট্রাক ঘুরিয়ে অন্য পথে নিয়ে যায়। সে সুজাতাকে বলে, এমন কতদিন আমরা মন্ত্রীর চাকরি করব, চলো আমরা টাকাটা ভাগ করে নিই। কিন্তু সুজাতা রাজি হয় না। তখন তারা তার প্রাণ নিতে চায়।
সুজাতা তার স্বামী শ্রাবণকে ফোন করার চেষ্টা করে,
কিন্তু সে তখন কনস্ট্রাকশনের কাজে ব্যস্ত ছিল। তিন ভাই মিলে সুজাতাকে মেরে ফেলে, আর তখন সুজাতা গর্ভবতী ছিল। তবুও তারা দয়া দেখায় না, তাকে মেরে পুরো টাকা আত্মসাৎ করে। প্ল্যান করে বলে দেয় সুজাতা টাকা নিয়ে পালিয়ে গেছে আর ওই দুর্ঘটনায় তাদের তৃতীয় ভাই মারা গেছে। মন্ত্রীও এই মিথ্যা বিশ্বাস করে ফেলে। এখানেই শেষ নয়, তারা শ্রাবণকেও ফাঁসায়, বলে তুমি আর তোমার স্ত্রী মিলে টাকা চুরি করেছ।
পুলিশ শ্রাবণকে মারধর করে, জেলে ঢোকায়। সে 3 বছর জেল খাটে। কোনো প্রমাণ না থাকায় শেষে তাকে ছেড়ে দেওয়া হয়। এখন বর্তমান সময় শ্রাবণ ফিরেছে তার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ নিতে। সে সবাইকে বলে, আমরা বালি ও তার ভাইদের সেই 100 কোটি টাকা চুরি করব। তাদের প্রাণ সেই টাকার সঙ্গে বাঁধা। আমি তাদের সহজে মরতে দেব না। আমরা টাকা নেব এবং সবার মাঝে ভাগ করে দেব। সবাই রাজি হয় এবং প্ল্যান তৈরি হয়। প্রথমে তারা বালির ঘনিষ্ঠ লোক আমুদাসকে লক্ষ্য করে। তাকে প্রচুর মদ খাওয়ায়, 10 কোটি টাকার লোভ দেখায়। আমুদাস অনেক বছর ধরে ওই ভাইদের সঙ্গে কাজ করছে, তাই অনেক কিছু জানে। সে জানায় তারা 100 কোটি টাকা নিজেদের সিনেমা হলের মধ্যে লুকিয়ে রেখেছে। ওই হলে দুটি কেবিন আছে। একটিতে সূর্য নামে এক লোক সবসময় থাকে। ওই সময় লকারে সমস্যা হলে চার্লি নামক এক মেকানিককে ডাকা হয়। তখন চার্লিকে ধরে। সিংহারাম চার্লির ছদ্মবেশে লকার কক্ষের মাপ, সিস্টেম ইত্যাদি সব দেখে ফেলে। তারা জানতে পারে লকার খুলতে 3 টুকরো চাবি লাগে।
প্রত্যেক ভাইয়ের কাছে একটি করে চাবি আছে।
শ্রাবণ ইতিমধ্যে বালি ও কুট্টি থেকে দুটি চাবি সংগ্রহ করে ফেলেছে, তৃতীয়টি মডসনের কাছে। এক রাতে তারা মডসনের বাড়িতে ঢুকে যখন সে ঘুমাচ্ছিল তখন সেই চাবির অংশও নিয়ে পালিয়ে যায়। পরদিন ছিল তাদের 100 কোটি টাকা চুরির প্ল্যান। সিনেমা হলে তখন অনেক মানুষ সিনেমা দেখতে আসে। প্রথমে শিক্ষক প্রকাশ পপকর্ন মেশিনে আগুন লাগায় এবং তার রক্ষণাবেক্ষণের লোকেদের সঙ্গে শ্রাবণ ভিতরে ঢোকে। বাইরের দরজা তিন ভাইয়ের ফেস স্ক্যান বা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খোলে না, আর সূর্যের ফিঙ্গারপ্রিন্টও দরকার। তাই তারা আগুন আগুন বলে চেঁচাতে থাকে। বাইরে ধোঁয়া ছড়িয়ে পড়ে। সূর্য বাইরে এসে দেখে ধোঁয়া, ও আতঙ্কে বেরিয়ে এসে তখন তারা তাকে ধরে ভিতরে নিয়ে গিয়ে বেঁধে ফেলে। ফোন ব্লক করার জন্য তারা জ্যামার ব্যবহার করে। এরপর শ্রাবণ তিনটি চাবি জোড়া লাগিয়ে লকার খুলে ফেলে। ভিতরে শুধু টাকা আর টাকা। কিন্তু হঠাৎ করে এক সিক্রেট অ্যালার্ম বাজে, যার নোটিফিকেশন সোজা মোটসানের ফোনে যায়। তাই সে তার ভাইদের নিয়ে সিনেমা হলে রওনা হয়। ওদিকে বাইরে সিংহারাম ও প্রকাশ বিভিন্ন গেটআপে বাইরের লোকদের বিভ্রান্ত করে রাখে। শ্রাবণ ছাদে উঠে বোমা দিয়ে ছাদের এক অংশ উড়িয়ে দেয় এবং ব্যাগে টাকা ভরে একে একে সব ছাদে পাঠাতে থাকে। এদিকে সিনেমা হলে অনেক মানুষ ছিল, তাই সাপ ছেড়ে দেওয়া হয় যাতে আতঙ্ক ছড়ায়। সেই গণ্ডগোলের সুযোগে সবাই পালিয়ে যায়। ততক্ষণ পর্যন্ত তিন ভাই হলে পৌঁছেলেও 100 কোটি টাকার চুরি হয়ে গেছে।
তারা হতবাক হয়ে যায়।
তারপর দৃশ্য কেটে যায় এবং এক মাস পরে আমরা দেখি সবাই ভাবছিল শ্রাবণ হয়তো তাদের ঠকিয়ে পুরো টাকা নিয়ে গেছে, কিন্তু এক মাস পর প্রত্যেকের বাড়িতে একটি করে ফ্রিজ আসে। ফ্রিজ খুলে তারা দেখে প্রত্যেকে 10 কোটি টাকা পেয়েছে। পুলিশ অফিসার প্রকাশের স্ত্রীর চিকিৎসার জন্য টাকা দরকার ছিল, সে আনন্দে কেঁদে ফেলে। আমুদাস তার তিন বোনের বিয়ে দিতে চায়, সেও খুব খুশি হয়। শেষে আমরা দেখি শ্রাবণ মন্ত্রী মতি হাসানকে ফোন করে সব সত্যি বলে দেয় প্রমাণসহ। মন্ত্রী তখন তিন ভাইকে গ্রেফতার করায়। পুলিশ তাদের খুব মারধর করে 100 কোটি টাকার খবর জানতে, কিন্তু টাকার সব অংশ শ্রাবণের কাছেই ছিল।
এইভাবে গল্পের শেষ হয়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা এ ধরনের লেটেস্ট এবং ফ্রেশ কন্টেন্ট পেতে থাকেন। দেখা হচ্ছে আরও একটি দারুণ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। Bye bye.